কবিতার নাম ১৯৩৬, কবি জীবনানন্দ দাশ। সমুদ্রের পথে পথে ঘুরে ফিরে সারাদিন, তবু তারপর ঘুমের সময় আসে অন্ধকারে নদীদের ঢেউয়ের ভিতর। অনেক মাছের প্রাণে চারিদিকে চেয়ে থাকে অগণন ঘাস, ধূসর পাখির মতো থেমে থেমে নক্ষত্রের নির্লিপ্ত আকাশ। বাঁশের বনের পিছে মশার বিন্দুর ভিড়ে জেগে ওঠে চাঁদ। মনে হয় সমস্ত থামিয়ে দিয়ে যেন এক মায়াবীর ফাঁদ। তারপর রয়ে গেছে রূপ প্রেম, সবই অন্ধকার, সবই দীর্ঘ নিস্তব্ধতা, কঙ্কাল হবার, শূন্যে মিলিয়ে যাবার।